সবাইকে স্বাগত জানাই দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে আমার নমস্কার, আদাব, সালাম, অনেক অনেক শুভেচ্ছা। তো আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়। তো সকালবেলা চা দিই গাছে জল দেওয়ার জন্য আসছি আর ফুল তোলার জন্য। পূজা দিব। সকালবেলা রান্না করছি সিদ্ধ ভাত, পেঁপে সিদ্ধ, কালকে তরকারি ছিল সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করুন। তো ওর পূর্ণার বাবা খাইছে, তো আমি খাইনি, পূজাটা সারুম তারপরে খাওয়া দাওয়া করুম। পূর্ণার জন্যে খিচুড়িও বসিয়ে দিছিলাম, খিচুড়িও হয়েছে, তো সোমবার দেওয়াটা বাকি আছে। তো এগুলো পূজা টুজা সেরে এইসব কাজ সেরে তারপরে ই করুন, খিচুড়িটা সোমবার দিয়ে দিন। এই যে ছাদে এসে গাছে একটু জল দিয়ে দিলাম, গাছের মাটিগুলো একদম শুকিয়ে আসছিল, তো সেই জন্য আর কি গাছে মাটি আর কি শুকানোতে আমি জলটা দিয়ে দিছি। তো বেশি জল দিলেও সমস্যা, আবার শুকিয়ে গেলেও সমস্যা, সেই জন্য দিয়ে দিলাম। এদিকে আবার কল ছেড়ে গেছি আমি, জল ভর্তি হয়ে গেছে। এদিকে আমি সবজির আর কি কোটাকাটি সব কিছু নিয়ে আসলাম ছাদে। এগুলো আমি জমাইছি 2 দিন ভরে, কালকে আর আজকে। তো এগুলো আমি জলে আর কি দিয়ে দিব, 3 দিন আর কি ভিজিয়ে রাখুন, তারপরে এই গাছে দিয়ে দেওয়া যাব। 3 দিন গেলেই জলটা দেওয়া দেওয়া যাবো। তো ভিজিয়ে রাখলাম। তো পূর্ণ আছে নিচে শুয়ে শুয়ে দিছি, তো অনেক ভোরে উঠছে, আমার সাথেই আর কি উঠছে, সেই জন্যে আবার ঘুমিয়ে গেছে। তো শরীরটা ভালো না, তো এই জন্যে আর কি দিনটা ভালো লাগতেছে না, সকালে উঠেই ভালো লাগতেছে না। তো সারা রাত্রি জাগছি, পূর্ণও জাগছে, আমিও জাগছি, ওর বাবাও ঘুমাইতে পারেনি। তো পূর্ণর মনে হয় ঠান্ডা লাগতেছে, মনে হয় না ঠান্ডাই লাগছে। তো গতকাল ভালোই ছিল, সন্ধ্যাবেলায় আর কি দুইটা একটা হেঁচি দিতেছে, মানে হাঁচি আসতেছে। তো ভাবলাম যে এমনিতেই সিজন চেঞ্জ সেই জন্যে। তো আস্তে আস্তে রাত হয় আর বাড়ে, পরে এমন অবস্থা হয়েছে ওরে গ্যাস দেওয়া লাগছে। রাত্রে 10টার দিকে একবার গ্যাস দিছি, আবার সেই 2টা 2:30টার দিকে দুইবার গ্যাস দিছি, একবার 3টার দিকে দিছি একটা, আরেকবার 2:30টার দিকে, মানে আধা ঘন্টা আগপাস। তো অনেক ঠান্ডা, ও ঘুমাইতে পারেনি, ও খুব কান্না করছে, সেই জন্য ভালো লাগতেছে না, রান্না খাওয়াও ভালো লাগতেছে না। আজকে দুপুরে রান্না করুম কি তাও জানি না, রান্না দুপুর করতে পারুম কিনা তাও জানি না। ওর বাবা বলতেছে যে ছেলের কাছে থাকো, তোরে নিয়ে আমি থাকবো। আমি একটু ছাদে আসছি শোয়াতে, আমি ফুল তুলে পূজা টুজা সেরে নিই, তারপর খাওয়া দাওয়া করে ওর খিচুড়ি রান্না করুম, তারপর ওর সাথেই থাকুম।
বাচ্চাদের অসুখ বিসুখ হইলে ভালো লাগে না, নিজেদের অসুখ বিসুখ হইলেও যেমন খারাপ লাগে, বাচ্চাদের অসুখ বিসুখ হইলে আরও বেশি খারাপ লাগে, কারণ বাচ্চা কষ্ট করে সাথে মানে নিজেদেরও খারাপ লাগে, ভালো লাগে না। সেই জন্য আজকে মনটা ভালো না। সিম গাছের ডগাগুলো এইদিকে এসে পড়ছে, এই যে কিন্তু কয়েকটা বাইরে এসে পড়ছে, এগুলো একটু পেঁচিয়ে দেওয়া লাগবো, পেঁচিয়ে দিলে এই দিক দিয়ে সরে যাবো। এই যে ও একা আছে যেহেতু আমি নিচে যাই। তো যাওয়ার আগে কইছি কয়েকটা পেঁপে নিয়ে যাই, তো পেঁপে যে অনেক দূরে, ওগুলো তো আমি না পারলাম না, ছোটো ছোটো আছে এইদিকে, তো ছোটো ছোটো কয়েকটা নিয়ে যাই। এই যে এইদিকেও আছে একটা, এটা বেশ ভালোই বড়। এখানে রাখি, দুইটা নিলাম। যে এখানে আছে একটা, এই ছোটো ছোটোগুলোই নিই, এগুলো মানে অত বেশি পাকে না, পাকলেও ভালো লাগে না, খেতে ভালো লাগে না অতটা, বড়গুলোই খেতে ভালো লাগে। তো এই কয়েকটাই নিয়ে যাই, চারটা পেঁপে ছোটো বড়। যে পূর্ণ ঘুমাইছে, শুয়ে দিছি, এই যে ঘুমিয়ে গেছে। তো রাতে তো ঘুমাই নেই আসলে, সেই জন্যেই সকাল সকালে ঘুমিয়ে গেছে। আবার আমি ঠাকুর পূজা দিছি সকালবেলা, পূজা দিছি, তো ওরে কুলে নিয়ে পূজা দিছি। তো পূজা দিতে দিতেই ও আমার কুলে ছিল, তো ওই কুলেই ঘুমিয়ে গেছে। তো শুয়ে দিয়ে তারপর আমি বাকিটুক সারছি। তো পূজা সেরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করছি। ওর জন্য খিচুড়ি রান্নার বাকি আছে, তো সকালবেলা খিচুড়ি আর সিদ্ধ ভাত বসাইছিলাম, তো পেঁপে সিদ্ধ ভাত। তো সকালবেলা পেঁপে সিদ্ধ ভাত খেলাম মাত্র, তো আমি কেবলই খেলাম। তো নিতু গেছে স্কুলে, ওর বাবা নিয়ে গেছে পরীক্ষা, সেই জন্যে। তো সেইটাও খুলে দিলাম, থেই খোলা ছিল না, থেই খুললে একটু এই জানলা দিয়ে অনেকটাই মানে রোদ আসে। ও শুয়ে থাক, আমি খিচুড়িটা সোমবার দিয়ে নিই, শুয়ে থাক। কি জইলো ছেলেটা হঠাৎ করে, কিসের জন্য ঠান্ডাটা লাগলো। এই যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই, প্রথমে সিদ্ধ করে ডাল চাল সবজি সব কিছু দিয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। দিয়ে কড়াইও বসিয়ে দিছি, গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম হালকা, সোমবার দিয়ে দিন সেই জন্যে সামান্য একটু জিরে দিয়ে দিই।
আদা দিয়ে দিলাম সোমবারে, অল্প একটু আদা, সামান্য একটু হলুদ, একটু নেড়ে চেড়ে নিই। খিচুড়িটা ঢেলে দিলাম, অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নিই, কারণ চুলাটা মানে ই হওয়াতে কড়াইটা অনেকটা তাপ হয়ে গেছে, তো অল্প অল্প করে দিই, নইলে আবার ছিটে তেল তেল সব বাইরে চলে যায়। এই যে ওর খিচুড়ি সোমবার দেওয়া হয়ে গেছে, তো আমি তেল মশলা সব কিছু মিশিয়ে নিই। তো এখানে একটু ঘি দিয়ে দিই, প্রতিদিনই আমি ঘি দিয়ে দিই খিচুড়িতে, তো অত বেশি দিই না ঘি, সামান্য একটুই দিই, কারণ ছোটো বাচ্চা ওর পেটে নাও হইতে পারে, সেই জন্য আমি একটু কম করে দিই। আর খিচুড়িটা আমি ব্লেন্ড করি, কারণ ও একটু আস্ত আস্ত থাকলে খাইতে পারে না, গলায় ওর মনে হয় ঠেকে পড়ে, মানে একটু গলায় লাগে, গিলতে ওর অসুবিধা হয়, সমস্যা হয়। আর এইভাবে ব্লেন্ড করলে মানে ওর একটু খাইতে না চাইলেও দেখা যায় একটু জোর করে খাওয়াইতে পারি, বা ইচ্ছা করে অনেক সময় ইচ্ছা করেও খাই, তখন মানে ওর গিলতে সুবিধা হয়। তো এইভাবে আমি রান্না করি। অনেকেই মানে ব্লেন্ড করে না, মানে একটু নরম করে। তো অনেক বাচ্চা অনেক রকম, এক এক বাচ্চা এক এক রকম, আসলে সব বাচ্চা তো আর এক না, অনেক বাচ্চা গিলতে পারে, অনেক বাচ্চারা আর কি একটু গিলতে পারে না, একটু অসুবিধা হয়। সেই জন্যে আমি যে ব্লেন্ড করে একদম গাইলে নিই। হয়ে গেল, একটা বলক আসলে হয়ে যাব। যে পূর্ণ উঠে পড়ছে ঘুমে থেকে, খিচুড়ি রান্না করতে না করতেই ঘুম শেষ। তো চোখগুলো একদম ছলছলা, জলে টলমলো করতেছে, ঠান্ডা একদম ভিতর একদম ব্লক হয়ে রয়েছে, তো ওর কষ্ট হইতেছে বোঝা যাইতেছে। এই যে হাসি নেই মুখে, ভালো লাগে না ওর। আমি ওর খিচুড়ি রান্না করছি, খিচুড়ি খাই দেবো, সেই জন্য খিচুড়ি আর কি ঠান্ডা করার জন্য বসিয়ে দিছি। ওই চোখ মুখ শুধু ডলতেছে। এই যে খিচুড়ি বসিয়ে দিছি, জলের মধ্যে একটা গামলায় জল নিয়ে তো বাটি বসিয়ে দিছি, ঠান্ডা করে খাইয়ে নি। তো এই যে পূর্ণরে খাওয়াই দিলাম, ও এখন ওই যে সোফার সব কাবার এগুলো নামাইতেছে। এই যে তো শরীর একটু ভালো লাগলে একটু নড়াচড়া করে খেলে, বাচ্চারা তো বসে থাকতে পারে না, তুই খেলতেছে। সোফার কাবার প্রতিদিন নামায়, এই যে এসব একটা একটা করে নামিয়ে দিব, এই নামিয়ে এখানে নামিয়ে তারপরে এই যে উপরে উঠে খেলবো, এখানে বসে থাকবো, লাফাইবো। তো ওই যে ওর গাড়ি যে ছিল ওই গাড়িগুলো সব ভাঙছে, একটা তো আগেই ভাঙছে, পরেরটা যে আনছে পরেরটাও ভাঙছে, সব শেষ। এই যেটা খন্ড করছে ওর বাবা কোনোভাবে আর কি একটু জোড়াতালি দিয়ে দিচ্ছে।
শেষ করছে ভেঙে। কি তোমার আজকে ঠান্ডা লাগছে? হ্যাঁ বাবা, মোজা পরে রাখছি, নিচে তো প্রচুর ঠান্ডা ফ্লোরে, মোজা তো পরতে চায় না বাচ্চারা, টুপি মোজা শীতের কাপড় এগুলো পরতেই চায় না বাচ্চারা, তো পূর্ণও পরতে চায় না। বাবা মানে তোমার ঠান্ডা লাগছে বলো, কোথায় কোথায় খারাপ লাগে বলো? আমার করতে বলতেছে এই সোফার এইগুলো নামাইবো, এই যে ফোমগুলো নামাইবো, এগুলো নামাইবো, এখানে বসবো। টিভি জুড়তে বলতেছে, আমি তো বুঝিনি, আমি ভাবছি নামাইবো, টিভি জুড়তে বলতেছে। ওই যে সব ভাঙছে, এই যে একটা ভাঙছে, এই যে খন্ড করছে, পিস পিস করছে। এই যে নতুন যে আরেকটা আনছিল ওইটাও ভাঙছে। যে আমরা বেরোইছি হাসপাতালে, পূর্ণর অবস্থা আর একটু কি খারাপ, বেশি বাড়ছে ঠান্ডা, সেই জন্যেই আর কি। ওর বাবা বলতেছে তাহলে যেহেতু বাইরে গেছে কমতেছে না, কালকে মাত্র লাগছে, তাহলে একটু ডাক্তার দেখিয়ে আসি। ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে। তো গত বছর তো অনেকটাই বাড়াবাড়ি হয়েছিল ঠান্ডা লেগে, সেই জন্যে ভয় করে। আমি কেবল এসে পৌঁছালাম হাসপাতালে, দেখি আসি ডাক্তার। ডাক্তার দেখাইলাম, শিশু ডাক্তার, তো ওই যে প্রেসক্রিপশন করে দিল, ওষুধ লিখে দিল, আর খিচুড়ি লেবু খাইতে বলছে। তো এখন বাসায় যাই,
আটা করবার দিয়ে থাইছি।
ডিম আর কলা খাইতে বললো। চলো আসো। মাত্র আসলাম বাসায় ডাক্তার দেখিয়ে। ও তরতর করতেছে, এসে নিয়ে যে ই বের করছে, ওষুধের বোতল বের করছে। ওর বাবা গেছে আবার ওষুধ আনতে, ওষুধ লিখে দিছে। অনেক ঠান্ডা আর কি, কালকে লাগছে ঠান্ডা মাত্র, সেই জন্য ওষুধটা অ্যান্টিবায়োটিক দেয়নি, বলতেছে অ্যান্টিবায়োটিক লাগবো না, এই ওষুধেই সেরে যাবো। নাকি ড্রপ লিখে দিছে। ওর বাবা নিয়ে আসবো, আমি এখন ওর খাইয়ে দেবো, খাইয়ে দিই। ওর বাবা ওষুধ আনলে ওষুধ খাইয়ে দিয়ে আবারও খিচুড়ি খাইয়ে দিই আবারও। পূর্ণ বসে আছে, ওরে বসে আমি রান্না করতে আসলাম। তো রান্না করতে আসতে মন চাইছিল না, ভালো লাগলো না, কারণ বাচ্চারা অসুস্থ থাকলে কোনো কাজেই মন বসে না। তো এখানে আমি তারপরেও রান্না করতে হইব, কারণ ক্ষুধা লাগবো সবারই, খাইতে হইব, না খেয়ে তো আর কোনো কাজ করা যায় না। তো এখানে পেঁপে কেটে নিছি আমি, গ্রেটার দিয়ে গ্রেট করে নিছি, পেঁপে ভাজি করুন, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আর এখানে মসুরের ডাল আমি প্রেশার কুকারে গালিয়ে নিছি। আমি প্রথমে ডাল সোমবার দিয়ে নিই, যেহেতু ডাল নামছে, ডালটা আগেই বসিয়ে দিছিলাম, তেল দিয়ে দিই। এই জিরা সোমবার এসে পড়ছে, আমি পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি।
পেঁয়াজের সাথে আমি আদা আর রসুন কুচি কুচি করে কেটে রাখছিলাম, তো ওই পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম, ভেজে নিই। ডালের মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম, শুকনো মরিচ, কাঁচা মরিচ দিলাম। তো কাঁচা মরিচ তো আগেই দিছি, ডাল মানে প্রেশার কুকারে যখন দিয়ে দিছিলাম তখনই। তো ডালটা আমি দিয়ে দিলাম, এক হাত দিয়ে দেওয়া যায় না, সেই জন্য আমি অফ ক্যামেরায় দিয়ে নিছি। তো জাল হইতে থাকে একটু। এই ডাল নামছে, ডাল নামিয়ে নিছি। তো ডাল নামিয়ে আমি বাবুরে গ্যাস দিয়ে দিলাম, ওর আবারও মানে নাক যাইতে আসতেছে, সেই জন্য গ্যাস দিয়ে দিলাম। আবার হাসপাতাল থেকে ওষুধ দিছে, তো ওর বাবা দোকান থেকে কিনে নিয়ে আসলো ওষুধ, খাইয়ে দিছি ওষুধও। পেঁপে ভাজি চুলাই দিয়ে দিব, সামান্য একটু জিরে, পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে দিই।
কুনকুরি
ডাল হইলো, পেঁপে ভাজি চুলাই দিয়ে দিতেছি। তো ভালো লাগে না গো, এই পোলাপান ওষুধ থাকলে রান্নার মনে হয়।
গ্যাস দিয়ে দিলাম কেবল যখন দোন হয়েছে।
গ্যাস দিয়ে দেওয়াতে ওর মনে হয় ভালো লাগতেছে।
হ্যাঁ
রাতেও গ্যাস দিছি, পরে একটু ফের হইলো, তাই না?
হ্যাঁ,
কান্নাকাটি করা আরম্ভ করছিল, কান্না করা শুরু করে দিয়েছিল।
ডাক দাও, ডাক দাও, ওই যাও বাবা, আমার মার কাছে যাও। দুষ্টামি দেখছ, দুষ্টামি করে।
কাঁচা পেঁয়াজও দিয়ে দিই, কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম।
দিয়ে দাও, কাঁচা তো ভালো লাগে।
পেঁপে ভাজিতে কাঁচা পেঁয়াজ করে দিলে বেশি স্বাদ লাগে। পেঁপেও ভাজি হয়ে গেল, একদম অল্প হয়ে গেছে, কতগুলো পেঁপে
ভাজি হয়ে গেছে।
পেঁপে ভাজি হয়েছে, নামিয়ে নি। পেঁপে ভাজি নামিয়ে নিলাম। কড়াইতে আমি সামান্য তেল দিয়ে দিছি আর একটু সরিষা ফোড়ন দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দিই। এই সরিষার মধ্যে আমি জলপাই দিয়ে দিতেছি একটু টকরার মতন, সেই জন্য সাথে একটু লবণ,
দিব দিব, হ্যাঁ কেটে দিব।
একটু হলুদ, শুকনো মরিচের গুঁড়ো, আমি চিনিও দিয়ে দিতেছি সাথে সাথে। যে খাইতে বসছে ওর বাবা, ওই টক রান্না করছি, ডাল ভাজি, তোর বাবার খাইতে দিতেছে।
খাবার দিবেন
এই যে তাকে কি খাইতে দেবো না,
তুমি কি করো?
দাও,
তখন আমি কুলে নিয়ে রাখলাম, ওর বাবা খাইলো, তো খাওয়া হয়নি এখনো। তো আমার কুলে থেকে নেমে আবার এখানে আসছে। কেমন হয়েছে রান্না?
পরীক্ষা তোমার
তাড়াহুড়া করে রাঁধছি, বুঝো নি,
অনেক ভালো তো।
ভালোই হয়েছে বলে তাও দেখে তাও এ মাঝখান দিয়ে হাঁটতেছে।
আরো কেন ফার্স্ট পরে।